আরে ভাই, এখানে বসে আছো?
আরে ভাল লাগতেছে না তো, তাই একা একা বসে রইছি।
ভাই একটা কথা বলি, মাইন্ড কইরো না।
বল, সমস্যা নাই, বল।
তোমার বাসায় কি অন্য কোনো ড্রেস নাই? এখানে সিরা ড্রেস পরে বসে রইছো।
আরে আর বলিস না, তখন আমি দৌড় দিতে গিয়া পেরাকের সাথে টান খাইয়া ছিঁড়ে গেছে।
দেখে তো মনে হইতাছে না এটা আজকের ছিঁড়া, দেখে মনে হইতাছে এটা আগের ছিঁড়া।
আচ্ছা বাদ দে।
আচ্ছা, আজকে যে রিদান ভাইয়ের বার্থডে, তুমি কি জানো?
হ্যাঁ জানি তো।
তোমার একমাত্র বড়লোক বন্ধুর বার্থডে, কি দিবা, কি প্ল্যান করলা?
আসলে ওরে দেয়ার মতো সামর্থ্য আমার তো নাই রে।
ঠিকই বলছো, তোমার যে অবস্থা, তোমার দেওয়ার মতো কোনো সামর্থ্যই নেই। তার থেকে ভালো আজকে তুমি তার বার্থডেতেই যায় না। তুমি তো ওর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানোই, অনেক বড় বড় লোক আসবে সেখানে।
আরে না বোকা, সে তো আমারে খুব ভালো একটা ফ্রেন্ড ভাবে। আমি যদি ওর বার্থডেতে না যাই তাইলে তো হইব না। তারপরেও আমি গরিব জানা সত্ত্বেও ও আমারে বন্ধু বানাইছে, তাই ভাবছি অন্তত আমি তারে উইশটা জানাই আসি। আর আমি যদি যাইও ওইখানে বেশিক্ষণ থাকবো না, কারণ ওইখানে তো অনেক বড় বড় মানুষ থাকবো। তাই ওইখানে যদি আমি যাই তাইলে জিনিসটা কেমন না? ওদের বাসার গেটের সামনে গিয়ে জাস্ট ওকে উইশটা জানিয়ে সাথে সাথে চলে আসমু, বুঝছস?
ঠিকই বলছো ভাই, তাইলে থাকো, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, যা তুই।
ধন্যবাদ স্যাদা, ধন্যবাদ। আচ্ছা সন্ধ্যাবেলা এসে পড়ো কিন্তু। হ্যাঁ হ্যাঁ, সবাইকে নিয়ে এসো। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, সবাইকে নিয়ে এসো কিন্তু। হ্যাঁ বন্ধু বল।
দোষ, আমি তো ভাবছিলাম তুই বাসায়, আমি তোর বাসায় যাইতে লইছিলাম, এখন দেখি তুই এইখানে দাঁড়ায় রইছ। তুই এই জায়গায় দাঁড়ায় কি করস?
আরে ইয়াসিনের জন্য ওয়েট করতেছিলাম। আর শুন, সন্ধ্যাবেলা তুই, তোর আব্বু আর তোর আম্মু চলে আসি।
দোস্ত, আমার আব্বু আম্মু তো সবাই গ্রামে গেছে, আমি তো আছি। আচ্ছা দোস্ত, সন্ধ্যাবেলা আমার ছোট্ট একটা কাজ আছে, যদি কাজটা না থাকে তাইলে আসমুনে।
আসমুনে না, আসতেই হইব, কারণ আজকে তোর বন্ধুর বার্থডে। আমাকে দেখে এটা ডাকার কি আছে? এটা স্বাভাবিক, এটা থাকতেই পারে। আমি তো তোর ব্যাপারে জানি, তোর পারিবারিক অবস্থা ব্যবস্থা সবই তো আমি জানি। আমারে দেখে তোর লজ্জা পাওয়ার কি আছে? আর আমি তো তোর ভাইয়ের মতো, তোর বিপদে আপদে সবসময় পাশে আছি। আর এটা তো বলছিলামই, আর এখনো আছি। শোন, আজকে তুই আমার বার্থডেতে আসবি, আসতেই হবে। অনেক লোক আসবে, সব থেকে পার্সোনাল লোক তুই আমার।
দোস্ত, আমি যে ওইখানে যামু তোরে দেওয়ার মতো সামর্থ্য আমার নাই রে। আর ওইখানে কত বড় বড় মানুষ থাকবে, আর ওইখানে না যাওয়াটাই আমি বেটার মনে করতাছি। আর দোস্ত, তুই এই গরিবকে বিশ্বাস করস, এই বিশ্বাসটা সবসময় রাখিস। আমি সবসময় তোর পাশে থাকতে চাই বন্ধু। হইতে পারে আমার গাড়ি নাই, বাড়ি নাই, ভালো গেট আপ নাই, কিন্তু সুন্দর একটা মন আছে দোস্ত। তুই চোখ বন্ধ করে আমাকে বিশ্বাস করতে পারোস। তুই এই গরিব বন্ধুটাকে সবসময় মনে রাখিস, আমি আছি তোর পাশে।
আজকে তুই দোস্ত আমার মনটা বইরা দিলি রে, তুই আমার চোখ খুলিয়া দিছস অনেক কিছু বইলা। আমার সব থেকে বিশ্বাস্ত বন্ধুটাই তুই, আর সব সময় বিশ্বাসটাই রাখি, এতটুকুই আমার দরকার। আমার না বিশ্বাস্ত লোক কেউ নাই, আজকে তোকে পাইলাম, তোকে পেয়ে আমি খুব খুশি রে। তুই গরিব হ বা বড় লোক হ, ওইটা আমার দেখার বিষয় না। আমার অনেক বড় লোক বন্ধু আছে, একটাও বিশ্বাস্ত না। চল।